আজ মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে জেলা সমাবেশ অনুষ্ঠিত হল বহরমপুর টেক্সটাইল কলেজ প্রাঙ্গনে মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটা ব্লক থেকে হাজার হাজার কংগ্রেস কর্মী যোগদান করেন এই সভাস্থলে জেলার সম্প্রতি ও ভাতৃত্ব অক্ষুণ্ণ রাখতে ওয়াক্কা বিল প্রত্যাহারের দাবিতে ওয়াক্কা বিল প্রত্যাহারের দাবিতে ও যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখতে এবং মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন প্রতিরোধে কেন্দ্র ও রাজ্যের উপযুক্ত অর্থ বরাদ্দের দাবিতে আজ জেলা কংগ্রেস একত্রিত হয় এদিন এই সমাবেশের মুখ্য ভূমিকায় উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভার প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী এছাড়া উপস্থিত ছিলেন মালদা দক্ষিণের সাংসদ কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী বহরমপুর বিধানসভার প্রাক্তন কংগ্রেস বিধায়ক মনোজ চক্রবর্তী সহ হাজার হাজার কংগ্রেসের নেতাকর্মী ও সমর্থকরা তাদের সম্পত্তি দান করবে সেই সময় উঠ করতে জানেন খেজুর গাছ গান করত সব আল্লাহর জন্য যাক তাই সেখানে তাদেরকে সম্মান জানিয়ে তাদেরকে প্রশংসা করে বলা হয় কি জানে তোমার যা আছে সেটা রেখে বাকি তুমি সমাজকে দাও এটা ইসলামের শিক্ষা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কারণ নাই ও কারণে ভারতবর্ষ জুড়ে এক আইন পরিবর্তন করে আইন বাতিল করে ভারতবর্ষের আজকে সরকার অকারণে সমাজে টেনশন তৈরি করতে চাইছে তাই আমরা এবার বিরোধিতা করছি আমরা বিরোধিতা করছি এখানে নয় পার্লামেন্টের মধ্যে করেছি করেছি পার্লামেন্টের বাইরে এবং আমি একটা কথা বলতে আপনাদের ভারতবর্ষের তিনটে কৃষি আইন এনেছিল কেন্দ্রের সরকার কৃষক বিরোধী তিনটে কৃষি আইন এনেছিল এক বছর চার মাস আট দিন আন্দোলন করার পর ভারত সরকার বাধ্য হয়ে সে কৃষি আইন প্রত্যাহার করে ঠিক একইভাবে এই ওয়াক বাতিল করতে হবে আগামী দিনে তার জন্য যত আন্দোলন করতে হয় সব আন্দোলন হবে পার্লামেন্টের হবে পার্লামেন্টের বাইরে হবে সর্বত্র এই আন্দোলন হবে কিন্তু একটা কথা বলবো কি জানেন এই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয় না হলে দোষ চাপি দেওয়া হবে মুসলমান সমাজের উপরে এটা মাথায় রাখবেন আমি মুসলমান সমাজের সকলকে বলবো এই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয় হিন্দু সমাজের সকলকে বলবো ওয়াক অফ আইনটাকে ভালো করে বুঝে তারপরে কোনো মন্তব্য করুন বলা হয় ভারতবর্ষে ওয়াক সম্পত্তি নাকি সব মুসলমানদের হাতে চলে গেছে প্রচুর পরিমাণ সব থেকে বেশি সম্পত্তি রেলে তারপরে সামরিক বাহিনী তারপরে নাকি মুসলমানদের ভুল কথা ভারতবর্ষে শুধুমাত্র দক্ষিণ ভারতের তিনটে রাজ্য তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশ কেরল তাদের হাতে ভারতবর্ষে দেবত্ব সম্পত্তি রয়েছে সাড়ে দশ লাখে কর আর সারা ভারতবর্ষের সব সারা ভারতবর্ষ মিলিয়ে সম্পত্তির পরিমাণ ছ লাখে কর বলুন এইভাবে কথা বিভ্রান্তি কেন করা হচ্ছে দেশ জুড়ে তার একটা কারণ সমাজকে বিভাজিত করো ভোটের অঙ্কে সেই ভোটের অঙ্কে আমরা না দিল্লিতে না রাজ্যে আমরা কাউকে সফলতা দেবো না আজকের এই সভাতে এটাই আমাদের সিদ্ধান্ত হোক তাই আগামী দিনে ওয়াক আইন বাতিলের জন্য আমরা যত রকমের আন্দোলন করব এবং এই সংবিধান বিরোধী আইনকে আমরা কিছুতেই ভারতবর্ষে চালু হতে দেব না আইনে লড়াইয়ের জন্য ভারতবর্ষের পার্লামেন্ট এই আইনগুলোকে রুখে দেওয়ার ব্যবস্থা করেছে আজও ভারতবর্ষের বিচার আছে আজও ভারতবর্ষের বিচার ব্যবস্থা আছে তাই আজও আমরা বিশ্বাস করি যে ভারতবর্ষের সব সম্প্রদায় সব ধর্মের মানুষ তারা ন্যায় বিচার পাবে মিথ্যা বিভ্রান্ত করে ভারতবর্ষের সমাজকে তারা পরিচিত করতে পারবে না আমরা দাবি করেছি যে ভারত পশ্চিমবঙ্গে আজকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা কি কারণে তাদের চাকরি চলে গেল কার ব্যর্থতা কার অন্যায় কার অপরাধ কার দুর্নীতিতে তাদের চাকরি গেল তার বিরুদ্ধে প্রতিবাদ হোক তাদেরকে আবার সসম্মানে মর্যাদার সঙ্গে তাদের নিজ নিজ কর্মস্থলে চাকরি স্থলে তাদেরকে ফিরে দেওয়ার ব্যবস্থা করা হোক পশ্চিমবঙ্গের সরকার আজকে ব্যর্থ তাই বাংলা সর্বত্র ব্যর্থ পশ্চিমবঙ্গের সরকার কোথায় ওষুধের দাম কমছে বাড়ছে তার জন্য আন্দোলন করতে পারে কিন্তু আন্দোলন করে না কোথাও দেখেছেন পাইন বাতিলের জন্য তৃণমূলের পক্ষ থেকে আন্দোলন কোনো সভা হয়নি দিদি চাই না দিদি খুশ তো মোদিও খুশ এখানে মন্দির গিয়ে মোদি আর দিদির লড়াই চলছে দিদি মোদি বলছে রাম আমার দিদি বলছে রাম আমারও রামনমিত মিছিল লড়ে দেখলেন না বিজেপি আর টিএমসি হনুমান জাতিদের মিছিল করছে তৃণমূল আর বিজেপি বলছে হনুমান আমার হনুমান আমার অর্থাৎ মোদি আর দিদি কে কাছ কত বড় হিন্দু এখন তার প্রতিযোগিতা চলে এই বাংলায় এটা বুঝবার চেষ্টা করেন তু মাই চলছে দিদি বলছে হাম কৃষিতে কাম হিন্দু নাই তারই লড়াই চলছে এই বাংলায় আর মুসলমান দেখে ধরেই না হয়েছে তাদের কিছু করার নাই তারা আমাকে ভোট দেবে কারণ আমি ছাড়া মুসলমানকে কেউ রক্ষা করার নাই ভুল ধারণা মুসলমান কোন রাজনৈতিক দলের দয়াতে বড় হয়নি বেঁচে নেই মুসলমান তার নিজের ক্ষমতায় বেঁচে আছে এই ভারতবর্ষকে যারা ছশো থেকে সাতশো বছর শাসন করেছে তাদেরকে যদি দিদিকে রক্ষা করতে হয় তার থেকে লজ্জা কিছু হতে পারে কোনো মুসলমান তা না এই পশ্চিমবঙ্গের নমরা রাজনীতি হচ্ছে আজকে একটা মহিলা নামাজের কাতারে দাঁড়িয়ে সে কি করে নামাজের নেতৃত্ব দিতে পারে বলুন 30টা দিন একটা মুসলমান ব্যক্তি সে রোজা করছে ইফ তার করছে তারাবি করছে তারপরে চাঁদ দেখে সে তার মতন করে ঈদ পালন করতে যাচ্ছে উঠে সে নামাজ পালন করতে যাচ্ছে সেখানেও দাঁড়িয়ে মমতা ব্যানার্জি কেন নামাজের কাতারে কি করে দাঁড়ায় একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে সেখানে কি করে প্রাণ দেয় এগুলো ছাবলেমি হচ্ছে ভারতবর্ষের হিন্দু সমাজ ভারতবর্ষের মুসলমান সমাজ সকলের ধর্ম নিয়ে করছে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা আজকে জগন্নাথ বললেই জগন্নাথ এসে যাবে যদি কেউ বলে কালীঘাটের মমতা আমি বহ্নপুরে শ্মশানঘাটে ঘাটে নিয়ে এসেছি কেউ বিশ্বাস করলে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি শ্মশানঘাটে না কালীঘাটে সবাই আমরা জানি তাই আমরা জানি কি কোথায় থাকে তাই জগন্নাথকে এখানে এসে আপনি জগন্নাথের প্রতিশ্রোধ করতে পারবেন না ঠিক একইভাবে নামাজের কাতারে দাঁড়িয়ে আপনি মুসলমান সমাজকে পারেন না এটা এটা অন্যায় অন্যায় নেতৃত্ব কি বলছে বলছে এই পশ্চিমবঙ্গের মানুষ রামায়ণ শেষ হয়ে যাবে মহাভারত শেষ হয়ে যাবে বাইবেল শেষ হয়ে যাবে কোরআনও শেষ হয়ে যাবে আমার মমতা ব্যানার্জির কাহিনী শেষ হবে না কোনো মুসলমান বিশ্বাস করে কোনো হিন্দু বিশ্বাস করেন আজকে এই ধরনের সংকীর্ণতার শিকার হচ্ছে বাংলার মানুষ তাই আমাদের এই প্রতিবাদ আপনারা আমাদেরকে সমর্থন করেছেন হাজারে হাজারে মানুষ এই আন্দোলনের সামিল হয়েছে আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাব প্রশাসন আমাদের সহযোগিতা করেছে পাশাপাশি প্রশাসনকে আমরা কথা দিয়েছিলাম কোনোরকম অশান্তি আমাদের এই সভা থেকে হবে না সে কথাও আমরা রেখেছি নিশ্চয় প্রশাসন সেটা স্বীকার করবে এইভাবেই আমরা মুর্শিদাবাদে নয় সর্বোচ্চ যেখানে প্রয়োজন শান্তিপূর্ণ আন্দোলন করে মানুষের কথা বলবো মানুষের কথা মানুষকে জানাবো এবং আমরা মানুষের দাবি নিয়ে লাগাতার নিরন্তর আমাদের আপনারা সবাই এসছেন যতটুক চোখ দেখতে পারি আমরা আপনারা আছেন ধন্যবাদ আসার জন্য এত লোক আপনারা প্রমাণ করছেন এই কংগ্রেস এখনই খুবই শক্ত আছেন কংগ্রেস কোথায় যায়নি কংগ্রেস আছে মুর্শিদাবাদে প্রথম কথা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের মালদা এবং মুর্শিদাবাদে কয়েকদিন আগে কিছু অশান্তি হয় আমাদের ধুইয়া যেখানে মানুষরা বলে সারাদিনের পরে আমাদের দিন অশান্তি হয়নি ভাই ভাইদের মধ্যে সাত দিনের পরে কিছু অশান্তি হয়েছে মালনাতেও আমাদের মথবাড়ি জায়গা ওখানেও কিছু অশান্তি হয়েছে কিন্তু আপনারা সবাই জানি যে নিরানব্বই পার্সেন্ট মানুষ সব শান্তির লোক কেউ চায় না বিভেদ সৃষ্টি কিছু কিছু দুষ্কৃতীরা যারা শান্তি বাড়াবার চেষ্টা করে নিশ্চয় শাস কিন্তু মানুষরা শান্তি চায় মানুষরা মালদা মানুষরা মুর্শিদাবাদের মানুষরা মিল এবং শান্তি চায় কিন্তু আমরা কি করব আমাদের দেশে যখন দু রকম সরকার আছে যারা আপনাদের মধ্যে সব সময় বিভেদ করতে চায় আপনারা জানেন দিল্লির বিজেপি সব সময় আমাদের মধ্যে মানুষের মধ্যে ভাই ভাই বন বনের মধ্যে একটা হিংসা তৈরি করার চেষ্টা করছেন আপনারা জানেন যেমন আর্টিকেল তিনশো সত্তর কাশ্মীরে করা হল কয় বছর আগে ঠিক আছে ভালো করেছেন বলেছেন যে নিয়ম কাশ্মীরে থাকে থাকবে সেই নিয়ম গোটা দেশের সঙ্গে ম্যাচিং করতে হয় সমান সমান থাকতে হবে বলে নি আপনাদের সমান সমান থাকার জন্য বেশ তাহলে আজকে আসামে এবং বিভিন্ন নর্থ ইস্টার্ন স্টেটসে আর্টিকেল থ্রি সেভেন্টি ওয়ান আছে কেন আর্টিকেল থ্রি সেভেন্টি টু আছে কেন আর্টিকেল থ্রি সেভেন্টি থ্রি আছে কেন তার মানে আমাদের দেশের এখনই সমান সমান হয়নি বিভিন্ন রাজ্য বিভিন্ন আইন বিজেপি আলাও করেছে কিন্তু আপনাদেরকে কি বোঝাচ্ছেন আমাদেরকে কি বোঝাচ্ছেন যে না কাশ্মীরের সংখ্যালঘা সংখ্যালঘু তারা স্পেশাল কিছু পেয়েছে এটা মিথ্যা কথা হিংসা বানাবার জন্য বন্ধু ভাই ভাইদের মধ্যে হিংসা তৈরি করার জন্য বিজেপি মিথ্যা বলে ঠিক যেভাবে আমাদের যে বিল হলো এই বিল কিসের দরকার ছিল এই ওয়াকফ বিল ওয়াকফ বিল যে করেছে গোটা দেশের লোক জানে এখন মাইনরিটিদেরকে এখন আতঙ্ক করার জন্য একটা ওয়াকফ বিল এনেছেন কিন্তু কেন এনেছেন আবার ওই বিজেপি সরকার বলতে চাইছে যে সংকুলগুলা বেশি বেশি বেনিফিট পায় আমাদের দেশে আবার হিংসা তৈরি করতে চাইছে মানুষের জন্য কিন্তু সুপ্রিম কোর্ট কি বলেছেন সুপ্রিম কোর্ট বলেছেন না ওরা আমাদের কংগ্রেস পার্টি জাতীয় কংগ্রেস এবং অনেক অনেক পার্টিরা কেস করেছেন এবং সুপ্রিম কোর্ট বলেছে যে এটা সমান সমান হচ্ছে না বিজেপি আবার মানুষদেরকে বোঝাতে চাইছে যে দেশের সংকুলকরা বেশি কিছু আইন পাচ্ছে বেশি কিছু লাভ পাচ্ছে এটা মিথ্যা কথা এটা আমাদের দেশের মধ্যে হিংসা বানাবার জন্য এগুলো কথা তৈরি হচ্ছে তো সুপ্রিম কোর্ট বলেছেন বিভিন্ন রুলিং দিয়েছেন যে জিনিস যে বিলটা এসে ওয়াকফ বিল ওয়াকফ বিলটা ঠিক নয় এই ওয়াকফ বিল যেমন আছে ঠিক না সুপ্রিম কোর্ট বলেছেন যেমন আপনারা জানেন একটা ধর্ম কমিটি একটা ওয়াকফ কমিটি অন্য ধর্ম লোককে দুঃখাবার চেষ্টা করেছিল বিজেপি সরকার আর কেন্দ্র আমাদের কিন্তু সুপ্রিম কোর্ট বলেছেন এটা চলবে না আমাদের এখানে যেমন অন্য ধর্ম আছে যেমন মন্দির কমিটি হয় যেমন অন্য অন্য ধর্ম কমিটি হয় ওরকম বানাতে হবে গোটা দেশ কিন্তু তাহলে কেন করেছেন বিজেপি এ কাজ কি জন্য বিজেপি কাজ করেছেন যাতে মানুষ অতঙ্ক অতঙ্ক হয় যাতে প্যানিক সৃষ্টিতে চলে যায় যাতে ভায়ে ভাইয়ের মধ্যে তাতে প্রতিহিংসা শুরু হয় গোটা দেশে বিজেপি আর কোনো নয় রে বিজেপি শুধু আমাদের দেশকে বিভেদ সৃষ্টি করতে চাইছেন ভাই ভাই এবং বোন বোনের মধ্যে ঝগড়া লাগাতে চাইছেন আপনি মালদা আসুন আমাদের মালদা মুর্শিদাবাদ এবার আমাদের দু তিন দু তিনটা অশান্তি হয়েছে আপনারা জানেন ওখানে কিন্তু বিজেপিরা বড় বড় নেতা এসছে কেন এসছে অশান্তি দেখার জন্য অশান্তি দেখার জন্য এসছে কে এসছে সুকন্ত মজুমদার প্রেসিডেন্ট বিজেপি এবং কেন্দ্রীয় মন্ত্রী উনি এসছেন দেখতে বড় বড় মন্ত্রীরা বড় বড় এমপিরা গোটা বিজেপি টিম এসছে দেখতে অশান্তি দেখতে অশান্তি পাকাবে কিন্তু আমার আপনার কাছে একটা বড় প্রশ্ন আছে এরা এসছে এখন যখনও শান্তি হয় ভাঙাতে ও শান্তিকে মানাবার জন্য এরা আসে কিন্তু আমাদের মালদামুর সিনেমা যখন আমাদের ভাঙণ হয় কোথায় থাকে বিজেপি কোথায় আছে বিজেপিতে মন্ত্রী কোথায় থাকে বিজেপির বড় বড় টিম দেখা যায় না বন্ধুরা দেখা যায় আজকাল